আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, জিলহজ মাসে আল্লাহ তাআলার পক্ষ থেকে বান্দাদের প্রতি অন্যতম গুরুত্বপূর্ণ যে একটি বিধান দেয়া হয়েছে বান্দাদের জন্য করণীয়, সেটা হচ্ছে কোরবানি। দর্শক, কোরবানি হলো ওট, গরু, মহিষ, ছাগল, ভেড়া, দুম্বা এই প্রকারের প্রাণীগুলোকে আল্লাহর সন্তুষ্টির জন্য জবাই করা জিলহজ মাসের দশ তারিখে, এগারো তারিখে, বারো তারিখে। দর্শক, আল্লাহ তাআলা সূরা কাউসারের মধ্যে বলেছেন ফাসল্লি লি রব্বিকা ওয়ানহার, আমাদের নবীকে উদ্দেশ্য করে বলেন আপনি আল্লাহর জন্যে নামাজ পড়ুন এবং কুরবানি করুন, মানে ঈদের নামাজ পড়ে এরপরে কুরবানি করুন। তো এটা সবার জন্য হুকুম দেয়া হয়েছে। কুরবানি এটা ওয়াজিব হবে একজন নারী বা পুরুষ যদি জিলহজ মাসের দশ, এগারো, বারো এই তিন দিনের কোনো একটা মুহূর্তে নেশাব পরিমাণ সম্পদের মালিক হয়, তার মৌলিক প্রয়োজন বাদে যদি নেশাব পরিমাণ সম্পদের মালিক হয়, মানে সাড়ে সাত ভরি স্বর্ণ বা সাড়ে বাউন্ন ভরি রূপা বা এর সমপরিমাণ অর্থের মালিক যদি কেউ হন। দর্শক, কারোর যদি এগুলো না থাকে কিন্তু অন্যান্য আসবাবপত্র থাকে প্রয়োজন অতিরিক্ত, যেমন ঘর বাড়ি থাকতে পারে, জমিন থাকতে পারে, তার অন্যান্য আসবাবপত্র থাকতে পারে, ওগুলোর মূল্য যদি সাড়ে বাউান্ন ভরি রূপার সমপরিমাণ হয়ে যায়, মূল্যের সমপরিমাণ, তাহলে তার উপর কোরবানি ওয়াজিব হবে, একজন নারী হোক বা একজন পুরুষ। এই কোরবানি জিলহজ মাসের দশ তারিখেও করা যায়, এগারো তারিখেও করা যায়, বারো তারিখেও করা যায়। জিলহজ মাসের দশ তারিখ ঈদের নামাজ পড়ার পরে দর্শক উত্তম হলো দশ তারিখে করা, তার চাইতে কম উত্তম এগারো তারিখ, তার চাইতে কম উত্তম বারো তারিখ, তবে তিনও দিন করা যাবে। দর্শক, এই কুরবানি যে সম্পদের মালিক হবে তার আদায় করতে হবে, প্রত্যেকে নিজেদের ব্যাপারে সতর্ক থাকতে হবে, নিজ নিজ পক্ষ থেকে তার জিম্মাদারি থেকে কুরবানি বিধানটা আদায় করতে হবে। এখন একটা যদি একান্নভুক্ত পরিবার হয়, মানে ইজমালি পরিবার, সবাই একসাথে খায়, এখন তাদের সবার পক্ষ থেকে একটা আদায় করলেই কি হবে? অনেকের এই বিষয়টা হয়তো স্পষ্ট নাই যে সবার পক্ষ থেকে একটা আদায় করলে হবে কি না, না একটা আদায় করলে হবে না। দর্শক, একটা পরিবারে যদি তিন চার ভাই থাকে, এরপরে বোন থাকে, মা বাবা থাকে, এখন প্রত্যেকেরই নিজস্ব ইনকাম আছে, প্রত্যেকেই সম্পদশালী, প্রত্যেকের ইনকাম আছে, সবাই যদি আলাদা আলাদা নিসাব পরিমাণ সম্পদের মালিক হয় তাহলে সবার পক্ষ থেকে আলাদা আলাদা কুরবানি করা ওয়াজিব। তবে চাইলে সবাই মিলে একটা গরু কিনতে পারেন বা একটা মহিষ কিনতে পারেন বা একটা উট কিনতে পারেন, যার মধ্যে সবাই মিলে অংশগ্রহণ করবেন, সবার নিজস্ব এক এক ভাগ করে থাকবে, এইভাবেও কুরবানি করতে পারেন। তবে সবার পক্ষ থেকেই একজনই কুরবানি করে দিল, একটা ছাগল জবাই করে দিল বা একটা গরু একজনের ভাগে জবাই করে দিল, কিন্তু সবার পক্ষ থেকে সেটা করলো না, তাহলে কারো কুরবানি হবে না। যদি একজন যদি করেনও তাহলে সবার পক্ষ থেকেও করে দিতে পারেন, সবার ভাগ দিয়ে কুরবানি করতে পারেন, তাতেও আদায় হয়ে যাবে। অনেক সময় বাবা থাকে বা মা থাকে, সে তার সন্তানরা সামর্থ্যবান, কিন্তু মা বাবারা সন্তানদের পক্ষ থেকে কুরবানি আদায় করে দেন, এতেও হয়ে যাবে, কোনো সমস্যা নেই। দর্শক, কুরবানি করলে অনেক ফজিলত আছে, এর অনেক প্রতিদান। কুরবানি করা এটা ইব্রাহিমি সুন্নত, ইব্রাহিম আলাইহিস সালামের প্রকৃত সন্তান হওয়ার বা প্রকৃত উম্মত হওয়ার পরিচয় বহন করে থাকে কুরবানি করাটা। তো দর্শক, এই কুরবানি প্রত্যেকটা জানোয়ার, প্রত্যেকটা জন্তু, এগুলো আমাদের বাহন হবে হাসরের মাঠে। এগুলোর উপর আমরা সওয়ার করে পুলসিরাত অতিক্রম করতে পারবো। এবং কুরবানির যত লোম আছে, পশম আছে, এগুলোর বিনিময়ে আল্লাহ তাআলা সওয়াব দান করবেন। দর্শক, এই যে প্রতিদান, মর্যাদা, এগুলো যদি আমাদের পেতে হয় তাহলে আমাদের যে বিষয়টা মাথায় রাখতে হবে, কুরবানিটা শুধুমাত্র আল্লাহর জন্য হতে হবে। এর মধ্যে নিয়তটা আমাদের ঠিক রাখতে হবে, ইখলাসের সাথে আমাদের কুরবানি করতে হবে, মানুষকে দেখানোর জন্য যেন না হয়, গোশত খাওয়ার জন্য যেন না হয়, বা হারাম টাকার দ্বারা যেন না হয়, হালাল টাকার দ্বারা যেন হয়। আমরা এই দিকে সবাই সতর্ক থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। এই ছিল বিষয়টা নিয়ে আলোচনা। নিত্য নতুন আরও ভিডিও পেতে সবাই পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।